আপনারা সবাই জানেন, পৃথিবীর জঘন্যতম এই ঘৃণার পাত্র, ঘৃণিত পাত্র, আল্লাহ নবীর ভাষায় অভিশপ্ত জাতি সেই ইহুদিদের চক্রান্তের বিরুদ্ধে বায়তুশ শরফ আনজুমান ইত্তেহাদ বাংলাদেশ এবং আনজুমান নওজোয়ান বাংলাদেশ কর্তৃক আজকের এই তীব্র প্রতিবাদ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমরা বলতে চাই, আজকে সেই ঘৃণিত ইহুদিদের বিরুদ্ধে আমরা যেহেতু চরমভাবে প্রতিশোধ নেওয়ার জন্য প্রতিজ্ঞা গ্রহণ করেছি, সেই প্রতিজ্ঞার প্রতিশ্রুতিতে আপনাদেরকে বলতে চাই, আজকে তাদের বিরুদ্ধে জাহাদ ঘোষণা করা হচ্ছে। সেই জাহাদের জান দিতে আমরা প্রস্তুত আছি। আমরা মাল দিয়ে, আমাদের জান দিয়ে, আমাদের প্রতিবাদ দিয়ে তীব্রভাবে ইহুদিদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাতে আজকে এখানে উপস্থিত হয়েছি। যে ভাইগণ, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, পৃথিবীর কোন মুসলমান ইমান থাকতে এই নিরীহ শিশুদের বিরুদ্ধে হত্যাযোগ্য, এই নিরীহ ভাইদের বিরুদ্ধে হত্যাযোগ্য, এই নিরীহ বোনদের বিরুদ্ধে হত্যাযোগ্য, নিরীহ মুসলমানদের বিরুদ্ধে হত্যাযোগ্য কেউ সহ্য করতে পারে নাই। আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আজকের এই মুসলমান হিসেবে আমরা দাবি দিচ্ছি, ওই পৃথিবীর মুসলমানরা, ওই পৃথিবীর মুসলমান বিশ্ব, তোমরা নীরবে চেয়ে দেখো না, তোমরা তোমরা এই হত্যার প্রতিবাদে অংশগ্রহণ করো। আমরা তোমাদের সাথে আছি, আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমাদের এই প্রতিবাদ সমাবেশে আগামীতে আরো বৃহত্তর কর্মসূচি ঘোষণার মাধ্যমে আমরা তীব্র থেকে তীব্রতর প্রতিবাদ করবো। এই অংশগ্রহণের আবেদন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শহীদ হাফেজ আব্দুর রহিম স্মৃতি সংসদের সেক্রেটারি জনাব ইফতেখারুল ইসলাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص. صدق الله العلي العظيم. Today we stand for Palestinian people because we know we know the unspeakable condition of Palestine. We know we know dangerous condition of Palestine because the terrorist coming in Israel attacked Palestine. They attack Palestinian children, they attack Palestinian women, they attack peaceful Palestinian people. So today we stand for Palestinian people. We request, we request all of Muslim leader, we request all of Muslim ruler for stand Palestinian people and they raise voice for Muslim Ummah, for Palestinian, because Palestine unite us and they want save them. Allah Hafiz, Ummah Tawfiq illa billah. Assalamu alaikum wa rahmatullah.
রহমতুল্লাহ। আসলে আমরা শুধু সবাই প্রতিবাদ করছি, আমরা কেউ কিন্তু ফিলিস্তিনিদের সাহায্যের কথা বলছি না।
এখানে আমরা যতটুকু জানি, বিকাশ যারা ইউজ করেন সেই বিকাশ ইউজারের সংখ্যা পাঁচ কোটির উপরে এখন বাংলাদেশে। বিকাশের মধ্যেই ডোনেশনের একটা সিস্টেম আছে, আপনারা চাইলে সরাসরি সেই সিস্টেম ফলো করে ফিলিস্তিন এম্বাসিকে আপনারা সেই গাজাবাসীর জন্য সাহায্য সহযোগিতা পাঠাতে পারেন। সরাসরি সেই টাকা ফিলিস্তিন এম্বাসির মাধ্যমে গাজাবাসীর কাছে চলে যাবে। আমি উদাত্ত আহ্বান জানাবো মুসলমান ভাইদেরকে, আমরা অনেকভাবে জিহাদ করতে পারি, নফসি জিহাদ, বদনি জিহাদ, মালি জিহাদ, যার যেভাবে সামর্থ্য আছে সে সেইভাবেই ফিলিস্তিনকে সাহায্য করুন, সহযোগিতা করুন, মানবিকতায় এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমাদের আঞ্জুমান ইত্তেহাদ বাংলাদেশের নেতৃবৃন্দ, আঞ্জুমান নওজোয়ানের নেতৃবৃন্দ, সম্মানিত উপস্থিতি, তৌহিদি জনতা, বিক্ষুব্ধ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন আজকে ফিলিস্তিনের ভূমি আজকে বৌদ্ধ ভূমিতে পরিণত করার জন্য, ফিলিস্তিনের ভূমিকে নিশ্চিহ্ন করার জন্য ইহুদিবাদী চক্রান্তে নেতানিয়াহু তার নীল নকশা অনুযায়ী সব শেষ করে দিচ্ছে, কিন্তু তা শেষ হবে না। আমরা মনে করি নেতানিয়াহু, তুমি যে স্বপ্ন দেখেছো, সেখানে চোরাবালিতে যেমন মানুষ আটকে পড়ে তার মৃত্যু ছাড়া উপায় নেই, তুমি ফিলিস্তিনের চোরাবালিতে আটকে পড়েছ। Netanyahu, you must be fallen in the Palestine, inshallah. Stop genocide! Stop genocide! Stop genocide! Otherwise, you must be ready, and we are also ready, inshallah. In tansurullah yansurukum wa yusabbit aqdamakum. If you help Almighty Allah, and Allah help Almighty also you, inshallah. আমাদের ভয়ের কোনো কারণ নেই। ফিলিস্তিনের মা বোনেরা আজকে শহীদ হয়েছে, তাদের শাহাদতের রক্তের বিনিময়ে ইনশাআল্লাহ ফিলিস্তিনে আবার এই স্বাধীন পতাকা পকপক করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক মুসলিম উম্মাহকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দিন, আমিন। নাহনু নাকুল লিরুসাইল মুসলিমিন ওয়া কুওয়াদিল মুসলিমিন ওয়া মুলুকিল মুসলিমিন ফি الدول العربية اتحدوا واتحدوا خلاف اليهود الصهيونية وقاتلوا جميعا وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين كله لله. وصلى الله وسلم على سيدنا محمد وآله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله.
তাকবীর।
তৌহিদি জনতা, আপনারা জানেন বিশ্বের দুশো কোটি মুসলিমের প্রাণের স্পন্দন, মুসলিমের পবিত্র ভূমি জেরুজালেমের তাদের নৃশংস হত্যাকাণ্ডের শিকার হয়ে আমার ভাই বোনেরা প্রাণ উৎসর্গ করে শহীদ হয়েছে। আপনারা জানেন আমাদের পবিত্র ভূমি জেরুজালেমে নিষিদ্ধ ক্লোরিন বোমা নিঃসরণের মাধ্যমে আমাদের ভাই বোনদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার পায়তারা করছে তারা। কিন্তু আমরা জানি এবং মানি, যে ভূমির জন্য স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গেছেন, সেই ভূমি কোনোদিনও নিশ্চিহ্ন হবে না। আমরা ফিলিস্তিনকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা আজকের এই কর্মসূচির মধ্যে থেকে আমি আহ্বান করব, আমরা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে না পারলেও আমরা ইহুদিদের সকল পণ্য বয়কট করে আমাদের ভাইদের পাশে থাকবো ইনশাআল্লাহ। মাটি মুসলিম দিচ্ছে না, জয়নবাদ নিপাত যাক।